আসেন এখানে উঠেন বাবা আমি তো উঠতে পারি না আমার তো পায়ে জোর নাই ও আচ্ছা দাঁড়ান আপনাকে পাদানি দেই এখানে পা দেন এখানে পা দিব মানে না পা দিলে কেমনে হবে আমি পা দিব না না পা দিলে উঠতে পারবেন না এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন আপনি না পা দিলে উঠবেন কিভাবে অবশ্যই হবে অসম্ভব না সমস্যা কি আপনাকে পাদানি দিয়েছি আপনি পাদালিতে পা দিবেন না আপনারা কি পাদালি পাদালি শুরু করছেন আপনাদের পাদালি পাদালি তো বাইরের লোকজন জ্বর হয়ে গেছে দেখেন ওনাকে আমি পাদালি দিছি উনি পা দিতে রাজি হয় না মেডাম আপনি পা দিতেছেন না কেন আপনি পা দেন কি আশ্চর্য আপনিও একই কথা বলছেন আমাকে পা দিতে বলছেন মেডাম আপনি না পা দিলে উঠবেন কি করে হ্যাঁ স্যার আমি এই কথাই বলতেছি প্লিজ পা দেন আপনাকে বারবার উনি বলছে পা দেওয়ার জন্য আপনি পা দেন না কেন আরে ভাই আমি তো অসুস্থ আমি এইজন্য পা দিতে পারছি না ও উনি তো অসুস্থ তাই তো পা দিতে পারছেন না ও আপনি অসুস্থ তাই পা দিতে পারছেন না হুম এই জন্যই তো আপনাকে পাদানি দিলাম পাদানিতেও পা দিতে পারছেন না ধুর আমি পা না কি হলো উনি পা দিল না কেন পা দিলে পা দিক না পা দিলে নাই দিয়েছিলাম পাদানি উনি পা দিতে পারেন নাই উনি পাদানিতে না পা দিয়েই চলে গেলেন বলো এই পথে আর পা দিয়েন না পা দিলে ফেরার রাস্তা নাই পা দিলে আর রাস্তা নাই তো পা দিলে আর ফেরার রাস্তা নাই দুইটা একসাথে বলো খালি বলো পা লেপের ভেতরে পা দিলে শরীর গরম হয় কি আশ্চর্য ভাই আপনি এরকম করলে কিভাবে হবে এরকম করেন না

উনি পাদানিতে না পা দিয়েই চলে গেছে